আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তে আজকে আমরা দেখব একটা passive income কিভাবে স্টার্ট করতে পারি, সেই প্রসেসটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। কেউ এই ভিডিওটা একটু টেনে টেনে দেখবেন না, যদি আপনার হাতে সময় না থাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে যদি হাতে আপনার সময় থাকে তাহলে এই ভিডিওটা আপনার খুবই খুবই উপকারে আসবে, খুবই উপকারে আসবে। এটা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই আপনি জিনিসটা বুঝতেই পারবেন যেটা কতটুকু পাওয়ারফুল একটা ভিডিও। আমরা প্যাসিভ ইনকামের জন্য অনলাইনে অনেক ঘোরাঘুরি করি, অনেক টাকা নষ্ট করছি, অনেকে, আমি নিজেও অনেক টাকা নষ্ট করছি, যেটা বললে হয়তো একজনে বিশ্বাস করবে, একজনে করবে না, সেটা বললাম না। তবে কিছু ভিডিও আপনাদেরকে ইউটিউবে দেখাই দিব, তাহলে ওইটা দেখলে আজ করতে পারবেন যে কি পরিমাণ টাকা নষ্ট হয়েছে আর কি পরিমাণ টাকা ইনকাম হয়েছে, সেটা দেখলেই আশা করি বুঝে যাবেন। হ্যাঁ, ওইটা আমি দেখাইবো, ভিডিও লাস্ট থেকে দেখাই দিব ওই প্রসেসটা, বিশ্বাসের জায়গাটা। আরেকটা হচ্ছে, গতকালকে আমি একটা ভিডিও দিছিলাম, দেখেন এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। যারা আমার এই হোয়াটসঅ্যাপে যোগ হইতে চান তারা এই যে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, এখানে এসে চ্যানেলের হোম পেজে এসে এখানে ক্লিক করলে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। এই প্রসেসটা আমরা দেখাই নিচ্ছি যারা আমাদের ফ্রি সার্ভিস সাপোর্টে অংশগ্রহণ করতে চান। এই দেখেন, এখানে সবকিছু আদান প্রদান আপলোড করা হচ্ছে, সব ধরনের প্রবলেম সলভ করা হচ্ছে, যে যতটুকু পারতেছে শেয়ার করতেছে, ইনফরমেশন দিচ্ছে। এটা একটা বিশাল শিক্ষণীয় বিষয়। যেহেতু এই গ্রুপটা ওপেনলি থাকে সব সময়, কোনো প্রকার প্রাইভেট থাকে না, পাবলিকের জন্য করা, পাবলিক সার্ভিস পাবলিকভাবেই চলছে। তবে কেউ আজে বাজে কিছু করা যাবে না, শুধুমাত্র স্টক মার্কেটের যত ধরনের প্রবলেম এগুলো আমরা এখানে শেয়ার করে থাকি। Free support, micro stock site, help group, passive income. এই passive income এটা হচ্ছে সবচেয়ে বড় একটা পাওয়ারফুল ইনকাম, যে ইনকামটা অনলাইনে থেকে করা অনেক মুশকিল, আবার একদম সহজ। দেখেন, গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, কোনো প্রকার কাজ না জেনেও প্রতি মাসে দুইশো ডলার ইনকাম করা সম্ভব। এটা হয়তো কারো পছন্দ হয়েছে, আর কারো পছন্দ হয় নাই, এমন কিছু হতে পারে। আর এটা কিন্তু না বিশ্বাস করলেও বাস্তব হচ্ছে। হ্যাঁ, আপনিও করতে পারবেন। আপনার কোনো কাজ জানার দরকার নাই, আপনার কোনো স্কিলের দরকার নাই, শুধুমাত্র আমার সাথে পরামর্শ করেই আপনি কাজটা স্টার্ট করে দিতে পারবেন। এমন কোনো কিছু টেকনিক আমি আপনাদের সামনে অ্যাপ্লাই করব, দেখাইবো, করতে পারবেন। অবশ্যই সৎ মানুষ হইতে হবে। তবে আমার একটা উদ্যোগ আছে, আমি অসংখ্য মানুষের এই হেল্পটা করে যাচ্ছি, আজকে কয়েক মাস ধরে কাজ করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো একটা প্রসেস হয়ে গেছে, ইনকাম হচ্ছে, আপনারও হবে। আপনিও যদি অ্যাপ্লাই করতে পারেন, আপনিও যদি চেষ্টা করেন, সম্ভব। ইচ্ছা থাকলে উপায় হয়, মানলে বুঝপাতা, না মানলে তেজপাতা। কথাই আছে, বিশ্বাসে বস্তু মিলে, অনবিশ্বাসে কিছুই না, তর্কে বহুদূর। ওকে, তো আসেন, আমি এখানে আমার প্রায় দুইশোরও অধিক ভিডিও আপলোড করা আছে। আপনার যে কোনো সমস্যা নিয়ে এই ভিডিওগুলো দেখলেই, যেমন ভিডিওতে যদি ক্লিক করি, দেখেন এখানে অসংখ্য ভিডিও আছে, দেখেন অসংখ্য ভিডিও। হোম পেজে গেলে দেখতে পাচ্ছেন দুইশো আঠারোটা ভিডিও আছে। এই দুইশো আঠারোটা ভিডিও প্রত্যেকটাই একটা না একটা টেকনিক্যাল ভিডিও, প্রত্যেকটাই একটা না একটা টেকনিক্যাল ভিডিও। এই ভিডিওগুলো যদি আপনি ধারাবাহিকভাবে দেখতে পারেন, আপনি হয়ে যাবেন একজন উদ্যোক্তা। বিদেশি ডলার ঘরে কিভাবে আনবেন, বাইরের কান্ট্রিতে কাজ করে ঘরে বসে ইনকাম করার সুযোগ, এটা কিন্তু বিশাল কিছু। ঠিক আছে, আসেন আমরা আজকে সেই দিকে চলে যাচ্ছি। passive income কাকে বলে? এখানে দেখেন আমার গত মাসে এখানে লেখাই আছে যে লাস্ট মাস, মানে আজকে এক তারিখ, গত মাসের যে ইনকামটা আসছে এটা এখানে দেখাচ্ছে। এই যে আগস্টের মাসের, আগস্টের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এখানে লেখা আছে ক্লিয়ার। বারোশো উনচল্লিশটা ডাউনলোড পাইছি, চুয়াল্লিশ পয়েন্ট চুয়াল্লিশ ডলার দুই সেন্ট আমাকে দিছে। এখন চুয়াল্লিশ ডলার যদি হিসাব করেন বাংলাদেশের টাকায় মোটামুটি কিছু টাকা হবে, তাই না? আমি গত ভিডিওতে দেখাইছিলাম কোনো প্রকার কাজ না জেনেও আপনি দুশো ডলার ইনকাম করতে পারবেন, বাংলা টাকায় তেইশ হাজার চব্বিশ হাজার টাকা চলে যাবে। এখানে কোনো প্রকার স্কিলের প্রয়োজন নাই, যেহেতু আধুনিক টেকনোলজি আমরা ব্যবহার করি, এআই এর মাধ্যমে ডিজাইন তৈরি করে আপলোড করলে ইনকাম হচ্ছে। এই হলো একটা অ্যাকাউন্ট, এখানে আগস্টের এক তারিখ থেকে আগস্টের একত্রিশ তারিখ পর্যন্ত বারোশো উনচল্লিশটা ডাউনলোড, চুয়াল্লিশ ডলার। আমি আরেকটা অ্যাকাউন্টে চলে যাচ্ছি, এটাতে দেখেন এখানে আছে কত, এটা কিন্তু কোনো স্ক্রিনশট না, আবার কেউ আবুল টাবুল আয় যে অন্য অন্য মন্তব্য করবেন না। হ্যাঁ, এইখানে দেখেন তেতাল্লিশ ডলার আছে, এটা মাত্র পঁচিশ দিনে আমার এখানে জমছে। তো আস্তে আস্তে আরো হবে, এটা passive income, কাজ করলেও আসবে না করলেও আসবে। তো এইরকম অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দুইটা অ্যাকাউন্ট দেখাইলাম।
এরকম অ্যাকাউন্ট আমার একাধিক আছে, মাল্টিপল অ্যাকাউন্ট আমার কাছে আছে। প্রত্যেকটা সাইডের অ্যাকাউন্ট চারটা পাঁচটা করে করে দিচ্ছি। একবার বুঝতেই পারছেন আমি যে বলছি গত ভিডিওতে, যারা বিশ্বাস করেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা। Passive income, passive income, passive income, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত passive income. কাজ করেন বা না করেন ইনকাম, ঘুমিয়ে থাকলেও ইনকাম, আপনি খেলাধুলা করছেন তাও ইনকাম। এই যে স্টার্ট করে ফেলাইছেন, আমি পরিশ্রম করছি, এই পরিশ্রমটা আপনারও করতে হবে। আপনিও পরিশ্রম করে স্টার্ট করবেন, আপনারও ইনকাম হবে, কোনো টেনশন করার সুযোগ নাই। আপনি আপনার বিজনেসের পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি, চাকরির পাশাপাশি, আপনি হইতে পারেন একজন গৃহিণী, তাও আপনি করতে পারবেন। কিভাবে করবেন? আজকের এই ভিডিও দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যে প্রসেসগুলো দিব, যদি সম্ভব হয় অ্যাপ্লাই করবেন, ইনকাম করবেন। আর যদি সম্ভব না হয় কিচ্ছুই করার নাই। কথাই আছে, মানলে আবু বক্কর, না মানলে আবু জাহেল। বাংলা ওয়াজ যাকে বলে সেটাই আমি বলে দিলাম। তাই এই ডিভাইসে আমার দুইটা অ্যাকাউন্ট রানিং চলছে, দুইটা অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাইতে সক্ষম হয়েছি। পরবর্তী ভিডিওতে অন্য অ্যাকাউন্টগুলো আমি দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই এই আমাদের কমেন্টে পাকনামি করেন, হ্যাঁ, যে আপনার অ্যাকাউন্ট দেখান, আপনার অ্যাকাউন্ট। আরে ভাই, আমার অ্যাকাউন্ট দেখে আপনার কি হবে? আমার ইনকাম দেখে আপনার কি হবে? আমার দেখে আপনি নিতে পারবেন? আপনার জায়গায় আপনি চিন্তা করেন, আপনার চরকিতে তেল দেন মিয়া, তাহলে আপনি পারবেন। আপনি খুদে বক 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 করেন, এই কমেন্টে এই কথা সেই কথা বলেন, এত কথা বলার দরকার আছে? কখনোই না। আমি আমার জায়গা থেকে অটলভাবে কাজ করে যাচ্ছি, নিরলসভাবে কাজ করে যাচ্ছি, মানুষের সার্ভিস দিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন, মানুষের সাথে এক টাকাও আমি পকেটে না নেই, সঠিকভাবে কাজ করব, হালালভাবে রুজি করব, কারো কোনো প্যারা নিব না। এআই বিক্রি করি, এই এআই আমাদের কিনতে হচ্ছে, এই এআই বিক্রি করতাম না, এই এআই বিক্রির জন্য মানুষ আমাকে পরামর্শ দিচ্ছে যে ভাই আপনি তো অনলাইনে কাজ করেন, একটা নির্দিষ্ট বিশ্বস্ত জায়গা থেকে আমাকে এআই গুলা কিনে দেন। এই যে এআই গুলো আমরা ব্যবহার করি, দেখেন এই যে ডিজাইনগুলো তৈরি করতে বিশ্বস্ত জায়গা থেকে নেওয়া মানে কি, তাহলে আমি একটা প্রসেস স্টার্ট করি, তাহলে আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এআই গুলো আমি সার্ভিস দিচ্ছি, আপনি আমার কাছে না নেন, অন্য জায়গা থেকে কিনেন। এটা নিয়ে আবার এখানে আইয়া তেল মারামারির কি, এখানে আইয়া আজে বাজে মন্তব্য করার কি? আসলে কিছু বস্তির ছেলে আছে, তাদের জন্মগত কোনো সমস্যা টমস্যা আমার মনে হয় আছে আর কি। তা নাহলে এরকম আসা এই কমেন্টে আজে বাজে কথা বলার কোনো প্রশ্নই আসে না। খুব খারাপ লাগে এগুলা, এই ধরনের জন্য ভিডিও দেওয়া বন্ধ করে দিছি, যে এদেরকে কিছু টিপসই দেবো না। অনলাইনে বহুত বড় বড় ইউটিউবার আছে, তারা কিন্তু হালকা হালকা একটু একটু দেখায় আর খালি কোর্স করো। তা আমি তো কোর্সের দিকে যাচ্ছি না ভাই, আমি আমার টেকনিকগুলো আপনাদেরকে শেয়ার করি, আপনাদের অ্যাপ্লাই করেন, ইনকাম করতে পারবেন। আর কিছু অভদ্র মানে বস্তির, এটা ভাষা একটু এই করলাম না আর কি, এরাই এসে এই ধরনের কমেন্টগুলা করে, কারণ এদের এদের সমস্যা, মেডিসিনের সমস্যা আছে, এদের মেডিসিনে সমস্যা আছে না এরাই এই কমেন্টে এত বড় বড় কথা, আরে বেটা তুই শিখাস না, বাজে বাজে কথাবার্তা, এগুলো মেজাজটা এত খারাপ, যার জন্য ভিডিও দেওয়া বন্ধ করে দিছিলাম। আবার টুকটাক করে একটা একটা দেই। ইউটিউবের ইনকাম দেওয়া তো আমার দরকার নেই, ইউটিউব থেকে কি ইনকাম হয়, এটা আরো সময়কে নষ্ট করা, বিশ্বাস। আচ্ছা, এতদিন ধরে ইউটিউব মনিটাইজ ওপেন হয়ে বসেছে, এই দুইশো অধিক ভিডিও, এখানে দশ বারো ডলার, চোদ্দ ডলার, পনেরো ডলার হইছে এই কয় মাসে। এই ইনকাম দিয়ে কি হচ্ছে, আমার একটা ডিজাইন যদি sell হয় তার চেয়ে বেশি ইনকাম হবে, তার চেয়ে বেশি ইনকাম হবে। আপনাদেরকে আমি একটা একটা প্রসেস দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখেন, এই একটা ডিজাইন আমার sell হয়েছে কত, ষোলো ডলার। এই একটা ডিজাইন sell হয়েছে কত, আট ডলার। এই একটা ডিজাইন sell হয়েছে কত, আট ডলার। ইউটিউবের ইনকাম দেয় কি আমি কিছু করবো? এই এত কষ্ট করার দরকার আছে? একটা ডিজাইন sell করে যদি আমি ষোলো ডলার পাই, একটা ডিজাইন sell করে ষোলো প্রায় সতেরো ডলার, বাংলা টাকা হিসাব করলে দুই হাজার টাকা। আর ইউটিউবের এই চোদ্দ ডলার তিন মাসে, এত সহজ? এত ই করার আমার পরিশ্রম করার দরকার আছে? একটা ভিডিও বানাইতে কয়েক ঘন্টা সময় যায়, এটাকে রেকর্ড করো, এটাকে এডিটিং করো, এটাকে আপলোড করো, এটাকে ট্যাগ টাইটেল ইস্যু করো। তাদের কথা হচ্ছে, এই অভদ্রদের কথা হচ্ছে আপনি কিছুই করেন না, আমরা আমরা মানুষের কাছে খালি টাকা হাতিয়ে নিব, এর কাজই হলো এটা। এর জন্য এরা আইসা অযথা মন্তব্য করে। বড় বড় ইউটিউবার পিছনেও দেখি মানুষ এই মন্তব্য করে। আরে ভাই, যারা যে পরিশ্রম করতেছে আপনি এই জায়গায় কইরা দেখেন, আপনারা তো হিংসা লাগছে কেন? দেখ এদিকে বাদ দিলাম। তা আসেন আমরা যারা আমার সার্ভিস নিচ্ছেন, আমার কাছে এআই নিচ্ছেন, আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার সার্ভিস সহযোগিতা কেমন সবার কাছে একটাই অনুরোধ রইল, কমেন্টে এই ভিডিওটা যদি দেখে থাকেন কমেন্টে বলবেন আমি কি পরিমাণ, আমার কাছে যে যারা এআই কিনেন আমি কি পরিমাণ সার্ভিস দেই, সাপোর্ট দেই, কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছেন, এটা আপনার কমেন্টে লিখে যাবেন। আমি আমার এই অনলাইন জগতে যতদিন কাজ করে যাচ্ছি এতদিন আপনাদেরকে এভাবেই দোয়া করবেন সার্ভিসটা যাতে দিয়ে যাইতে পারি, আল্লাহ পাক যাতে আমাকে সুস্থ রাখে, কারো এক টাকাও যাতে আমার পকেটে অবৈধভাবে না আসে, হালালভাবে রুজি করব, কারো এক টাকাও এদিক সেদিক করার ইচ্ছা আমার ভিতরে নাই, দশ টাকাও খাবো না কারো। এখন এই প্যাসিভ ইনকামটা আমরা এই এআই এর মাধ্যমে আমরা করব। এখানে দেখেন আমাদের এআই গুলা কতটুকু পাওয়ারফুল। এই ডিজাইনগুলা করে আপনি আপনার জায়গায় থেকে ইনকাম করতে পারবেন, একদমই সহজ প্রসেসটা।
এই ডিজাইনটা আপনাদের সামনে যে আমি তৈরি করলাম, এই ডিজাইনটা একদমই সহজভাবে অ্যাডোবি ইলাস্ট্রেটরের কোনো কাজ জানা লাগবে না, ফটোশপের কোনো কাজ জানা লাগবে না। আমি যে প্রসেস আপনাদেরকে দিব, যে ভিডিওগুলো আমার পার্সোনাল রেকর্ড করা ভিডিও, আমি যেভাবে কাজটা করতেছি এই ভিডিওগুলো আপনার হাতে ধরাই দিব, আমি আপনাকে প্র্যাকটিক্যালি হাতে কলমে দেখিয়ে দিব। আমি কয়েকশো বেকার উদ্যোক্তা তৈরি করে দিব যাতে আমার নাম তাদের কাছে থাকে। এইটাই হলো বড় কথা, এছাড়া কোনো উদ্দেশ্য নাই। আপনার মাসকে মাস বসে থাকতে হবে না, দুই চার দশ হাজার টাকা করে কোর্সও করতে হবে না। আমার এই হোয়াটসঅ্যাপ ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপে অংশগ্রহণ করলেই আপনি ওইখান থেকে যে পরামর্শগুলো পাবেন, এখানে এই কাজগুলো অ্যাপ্লাই করবেন, আর আমি যে প্রসেসগুলো আপনাকে দিব সেগুলা ব্যবহার করলে আশা করছি আমার যে অ্যাপ্লাইটা হচ্ছে আপনারও তার চেয়ে ভালো কিছু হবে, আশা করি হচ্ছে। আমার ভিডিও যারা দেখতেছে কন্টিনিউ তারা কিন্তু ইনকাম করে যাচ্ছে, আর এখনো এই এআই সার্ভিস আমার কাছ থেকে যারা নিচ্ছে তারা আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম করতে পারছে এবং করতে পারবে। নতুন করে যারা আসবেন তারাও পারবেন। বিশ্বাসের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি হতাশাগ্রস্ত হয়েও পরে কোনো লাভ নাই, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হতাশা থেকে মুক্তি হতে পারবেন যদি আপনার ইচ্ছা থাকে অনলাইন থেকে ইনকাম করবেন। এখন আমি আইডিওগ্রাম দেখেন, রিক্রাফট দেখাইলাম, এখান থেকে রিক্রাফট এক একটা ডিজাইন আপনার দেখালাম, এটা একটা প্রসেস দেখাইলাম, এটা একটা প্রসেস দেখাইলাম। এটা কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করব, এটাকে সরাসরি আমি আপলোড করব, এটাতে কোনো কিছু করতে হবে না। এরপর আসলাম আইডিওগ্রাম, আইডিওগ্রামে এসে দেখলাম, এখানে দেখেন এখানে চমৎকার কিছু ডিজাইন আমি তৈরি করলাম। এই ডিজাইনটা যদি আপনি আপলোড করতে পারেন হান্ড্রেড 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 পার্সেন্ট ডাউনলোড হবে, হবে তো হবে হবেই, কারণ এর থেকে ভালো ডিজাইন অনলাইনে আর তৈরি কেউ করতে পারতেছে না। এটা কিন্তু চমৎকার কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এখন ডিজাইনের ভিতর ডিজাইন অনেকেই দিচ্ছে, যতই ডিজাইন দিক কিন্তু এই ডিজাইনটা কোনো দিকে ফালানোর মতো কোনো অপশনই নাই। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে, এটা আপলোড করলে ডাউনলোড একশোতে একশো, ঠিক আছে? তো এখান থেকে আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। এখানে দুইটা ডিজাইন তৈরি করলাম, এই দুইটা ডিজাইন আমি আপলোড করব আমার অ্যাকাউন্টে। এটা আপনাদেরকে শুধু দেখানোর জন্যই আমি প্রসেসটা করে রাখলাম। এরপরে আসেন, আমি যে আরো কিছু প্রসেস বাকি রাখলাম এগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো কথা ছিল ইউটিউবে আমার বিগত দিনের যে লস লাভের বিষয়টা এটা দেখাবো, এর জন্য একটু লাইনে থাকেন।
তো এখানে আসেন, এখানে দেখেন এই যে একটা ভিডিও, এই ভিডিওটা কিন্তু আমার ভিডিও, এটা এক বছর আগের ভিডিও। তো এই যে আমাদের একটা, আমি এই ভিডিওটাকে প্লে করি, প্লে করলে এটা দেখেন, এটা কিন্তু অন্য কারো ভিডিও না, ঠিক আছে। তো এখানে আমি বয়সটা একটু কমায় রাখছি। তো এখানে দেখেন এই যে ইনকামের প্রসেসটা দেখেন, এটা কিন্তু আমারই সতেরোশো সাতাত্তর ডলার এক সপ্তাহে ইনকাম করছি। এটা কত সালের? তেইশ সালের। আপনারা একটু দেখলেই বুঝতে পারছেন। এই অনলাইনের মাধ্যমে আমার এই যে ফোন নাম্বারটা, এটা কিন্তু এই দীর্ঘদিন ধরেই দেওয়া আছে, কারো কাছে এক টাকাও প্রতারিত করে পকেটে নিচ্ছি না। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিয়া বলতে পারি, কারণ আমার এই ধরনের ইচ্ছাই নাই। আমি একদম সাদা মাটা মানুষ, ভেজাল পছন্দ করি না, সত্য কথা বলতে চেষ্টা করি, মিথ্যার আশ্রয় কখনোই পাবেন না। ওকে, ভালো লাগলে যোগাযোগ করবেন, ভালো না লাগলে চলে যাবেন, কোনো সমস্যা নাই, আপনার সাথে আমার কোনো তর্ক নাই। এখানে জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য বলছি, এগুলা কোনো স্ক্রিনশট না, এগুলা রিয়েল। একটু আগে যে বলছিলাম বিষয়টা, সেটা আমি দেখানোর জন্যই আপনাদেরকে দেখাইলাম। তা আমি আমি একটা উদ্যোক্তা হিসাবে আপনাদেরকে বলছি, যারা বেকার, বিভিন্ন বয়স হতে পারে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যদি ইনকাম করার ইচ্ছা থাকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, এখানে দেখেন এই যে প্রত্যেকটা সপ্তাহেই প্রসেসগুলো এখানে দেখানো হচ্ছে, উইকলি, এগুলো সবগুলো উইকলি যেন লেখাই আছে। হ্যাঁ, জি জি জি, এখানে উইকলি কমিশন। ঠিক আছে, তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে ফেসবুকে ভিডিওটা শেয়ার করলেই আপনাদের জন্য আছে ক্যানভা গিফট। এই ক্যানভা গিফট সবার জন্য উন্মুক্ত, কেউ ক্যানভা নিতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজের মধ্যে আমাদের ক্যানভার প্রয়োজন আছে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।